শ্রমবাজারের কঠোর সিদ্ধান্তে বিপাকে বাংলাদেশিরা, যারা দুবাইতে অবস্থান করছে নতুন করে কুয়েতে আসবেন ভাবছে, যারা কুয়েতে অবস্থান করছে নতুন করে দুবাইতে যাবে ভাবছে, আর যারা দুবাই থেকে বহিষ্কার হচ্ছে বাংলাদেশে, যারা কুয়েত থেকে বহিষ্কার হচ্ছে বাংলাদেশে, এই প্রবাসীরা নতুন করে কুয়েত থেকে বহিষ্কার হলে আর কুয়েতে প্রবেশ করতে পারবে না, পাশাপাশি সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করতে পারবে না। সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা বহিষ্কার হলে কুয়েতে প্রবেশ করতে পারবে না। কি সিদ্ধান্ত এসেছে যা জানার প্রয়োজন সংযুক্ত আরব আমিরাতের আট লক্ষ প্রবাসীর এবং কুয়েতের তিন লক্ষ প্রবাসীর। যারা নতুন করে প্রবাসী হবেন ভাবছেন, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে অবশ্যই আইন মানতে হবে। কিভাবে এটি কাজ করবে, কোন কোন ক্ষেত্রে কাজ করবে তা জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি শেয়ার করতে হবে এক কোটি প্লাস বাংলাদেশির কাছে, যাতে করে তারা নতুন এই আইনের ব্যাপারে অবগত হতে পারে, পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে। কুয়েত ও দুবাই এখন থেকে ডিপোর্ট হওয়া প্রবাসীদের তথ্য বিনিময় করবে। উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা জোরদার ও ভিসা জালিয়াতি রোধে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে কুয়েত ও সংযুক্ত আরব আমিরাত, যেটা সংক্ষেপে ইউএই। দুই দেশ এখন থেকে ডিপোর্ট হওয়া প্রবাসীদের তথ্য পরস্পরের সাথে শেয়ার করবে। ফলে এক দেশে নিষিদ্ধ হওয়া কেউ অন্য দেশে প্রবেশ ও ভিসা পেতে বাধার মুখে পড়বে। সরকারি সূত্র নিশ্চিত করেছে বিষয়টি। দুই দেশের নিরাপত্তা সংস্থাগুলো ইতিমধ্যেই ডাটা শেয়ারিং সিস্টেমে যুক্ত হয়েছে। এতে ডিপোর্ট হওয়া যে কোনো ব্যক্তির পরিচয়, অপরাধের ধরন, মামলা মোকদ্দমা, ভিসা বিধিভঙ্গ, ব্ল্যাকলিস্ট স্ট্যাটাস সহ সকল তথ্য তাৎক্ষণিকভাবে উভয় দেশ থেকে দেখতে পারবে, মানে কুয়েত এবং সংযুক্ত আরব আমিরাত। কোন কোন তথ্যগুলো শেয়ার করবে তারা, তার একটি উদাহরণ যেমন ডিপোর্ট হওয়ার কারণ, ভিসা বা আইন লঙ্ঘনের রেকর্ড, মানব পাচার, জাল ভিসা, কাজের অনিয়ম সম্পর্কিত তথ্য, নিরাপত্তা ঝুঁকি, ব্ল্যাকলিস্টেড স্ট্যাটাস। এর প্রভাব কি হতে পারে? এর প্রভাব হচ্ছে কুয়েত থেকে ডিপোর্ট হলে আরব আমিরাতে ভিসা পাবেন না বা সারা জীবনের জন্য নিষেধাজ্ঞা, অথবা ভিসা তারা দিতে যেটা সময় নিতে পারে বা সম্পূর্ণ তাদের উপর নির্ধারণ করবে সিদ্ধান্ত। একই পরিস্থিতি ইউএই থেকে নিষিদ্ধ হলে কুয়েত প্রবেশও জটিলতা তৈরি হবে। অর্থাৎ এক দেশে ডিপোর্ট মানে পুরো উপসাগরীয় অঞ্চলে ভ্রমণ ও কাজের সুযোগ বড় ধরনের প্রভাব পড়বে। কেন এই সিদ্ধান্ত আসলো? অপরাধী ও ব্ল্যাকলিস্টেড প্রবাসীদের চলাচল সীমিত করার জন্য, ভিসা জালিয়াতি ও মানব পাচার প্রতিরোধ করার জন্য, নিরাপত্তা আরও শক্তিশালী করার জন্য, আইন ভঙ্গকারীদের উপর কঠোর নজরদারি করার জন্য, প্রবাসীদের জন্য সতর্কতা। গালফ অঞ্চলে এখন কোনো আইন ভঙ্গ বা ভিসা নিয়ম লঙ্ঘন করলে শুধু জরিমানা নয়, আপনি জিসিসির বাকি দেশগুলোতেও প্রবেশ করতে পারবেন না। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোন রাস্তা বেছে নেবেন।